কিছু কিছু গালি আছে আসলে গালি ছিল না। আমি কি বেশ্যা, আমি কি মাগি, বা এই যে যে আমাকে দিচ্ছে আমি কি আসলে এই জায়গাটা কিনা।
হুম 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 হুম
এবং অনেকে বলছে গালিটা একটা ঔষধের মতো কাজ করে। কুত্তার বাচ্চা আমাকে এটা কেন বলছে?
আচ্ছা।
নর্মালি মেয়েদেরকে মাগি বলা হয়, মানে মাগিটা কিন্তু আসলে আমরা গল্পে অনেক জায়গায় দেখবো এটা একটা নর্মাল ভাষা, মেয়েরাও গালি দিতে পারে।
নি হুম হুম
আসলে চেঞ্জ হয়েছে ডে বাই ডে, সমাজের পরিস্থিতি চেঞ্জ হয়েছে।
এক দেশের গালি আর অন্য দেশের বুলি। তো এই গালি শব্দটা খুব শক্তিশালী একটা শব্দ। তো আমাদের এই বাংলা ভাষায় তো আছেই, অন্যান্য ভাষাতেও এই গালির প্রচলন আছে। তো আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের গালির প্রচলন আছে। তো এই গালি কখনো কখনো খুব স্বাভাবিক একটা শব্দ হয়ে যায়, আবার কোথাও খুব বাজে রকমের শব্দ হয়ে যায়। তো এই শব্দগুলো বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করেছেন শিল্পী Sumona Akhtar. এই শব্দগুলো দিয়ে উনি বিভিন্ন রকমের শিল্প রচনা করেছেন, কখনো পেইন্টিং করেছেন, কখনো কৃৎশিল্প যেটাকে বলে, যেটা আগের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এরকম উনি সেই কৃৎশিল্প রচনা করেছেন। ওনার সাথে আজকে কথা বললাম, উনি নিজেও এই বুলির শিকার হয়েছেন। এই বাজে শব্দগুলো পাশের থেকে উনি শুনেছেন এবং তখন উনি বুঝতে পারতেন না, পরবর্তীতে এই শব্দগুলোর অর্থ উনি বুঝতে পেরেছেন এবং এই শব্দগুলোর মানে কি এবং মানুষ কেন এই শব্দগুলো বলে থাকেন সেটা নিয়ে আজকে ওনার সাথে কথা বলেছি, উনি সেটা বলবেন আপনাদেরকে। কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
তোমার ছবি তো প্রায়ই দেখি, তো আজকে অনেক দিন পরে তোমার আজকে ছবি দেখবো। আর একটা জিনিস আমি আসলে জানতে চাই, সে বিষয়টা আর্টের তো বিভিন্ন রকমের মাধ্যম আছে, তাই না? তোমার একটা স্পেশালিটি যেটা বলে সেটা আছে, ওই আর্টটা নিয়ে আমি একটু জানতে চাই। ওটার বাংলা যে অর্থ দাঁড়ায় কৃৎশিল্প, কৃৎশিল্পর প্রপার মিনিংটা এটা কিনা সেটাও আমি জানি না। ছোট্ট ছোট্ট বিষয় আসলে আমি জানতে চাই, কিন্তু আমার মনে হয় যে এই আর্টটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি অন্যান্য জায়গায়ও দেখেছি, থাইল্যান্ডে দেখেছি আমি প্রথম, তারপর আমাদের এইখানে তো অনেকেই কাজ করছে, তাই না? তার ভিতর তো তুমি অন্যতম, তোমার অনেকগুলো কাজ দেখলাম। আসলে এই বিষয়টা নিয়ে অনেকের বিভিন্ন রকমের প্রশ্ন আছে, তাই না?
হ্যাঁ আছে,
তো এটাই না, তুমি এই জগতে ঢুকলে কিভাবে, এই জগৎ বলতে শিল্পের জগতে পুরো বিষয় নিয়ে আমরা আজকে আলাপ করব।
ঠিক আছে। আমি সুমনা। ছোটবেলা থেকে যে বিষয়টা ছিল, আমি খুব সেলাইয়ের কাজ করতে পছন্দ করতাম, মানে হাতের কাজের সেলাই, কাঁথা সেলাই, বিভিন্ন রকম ডিজাইন করা নিজের ড্রেসে, তো এগুলো নিজে নিজেই করতাম, শিখেছি নানান জনের কাছ থেকে।
সেলাই মানে হাতে কাঁথা সেলাই,
তো আমি যখন এসএসসি পরীক্ষা দেই তখন আমার একটা ইচ্ছা ছিল যে আমি ফ্যাশন ডিজাইনিং এ পড়ালেখা করবো।
হুম হুম আচ্ছা।
তো সেই ইচ্ছা থেকেই আসলে চারুকলায় ভর্তি হওয়া। ভেবেছিলাম যে ডিগ্রি কমপ্লিট করে ফ্যাশন ডিজাইনের কোর্স করে ডিজাইনার হব।
হুম হুম
তো আমি যখন চারুকলায় ভর্তি হলাম, ভর্তি হওয়ার পরে দেখলাম যে আসলে এটার অনেক বড় একটা মিডিয়া।
হুম হুম
তো আমি যদি পেইন্টিংয়ে আমার স্টাডিটা শেষ করি তাহলে এখান থেকে আমি ফ্যাশন ডিজাইন করতে পারবো, অনেক কিছু করতে পারবো।
হুম হুম। পেইন্টিংটা আসলে মানে কি বলবো, ফাউন্ডেশন আমার মনে হয় না,
হ্যাঁ সেটাই। সো পরে আমি পেন্টিংয়ে কমপ্লিট করলাম ডিগ্রি, মাস্টার্স করলাম। মাস্টার্স করে দেখলাম যে না, আমার কাছে আসলে পেন্টিংটাই ভালো লাগছে, তো ছবি আঁকাটাই ভালো লাগছে।
ছবি আঁকা।
জাকির নামে একজন, হ্যাঁ, তার কাজও দেখেছি।
হ্যাঁ, আমার বন্ধু।
তো ওই জায়গা থেকেই ছোট ছোট ইন্টারেস্ট গ্রো করে। তো আমি যখন একটা রেসিডেন্সি পাই ক্র্যাকের, তো রেসিডেন্সি থেকে আমি চিটাগং ছিলাম দেড় মাস।
হুম হুম হুম।
তখন পোড়াপাড়ার সাথে আমার একটা ভালো সম্পর্ক।
পোড়া পাড়াটা এটা কি আসলে?
পোড়াপাড়া স্পেস ফর আর্টিস্ট, এটা হচ্ছে রবি নামে একজন আছে, সে স্পেসটা চালায়।
ও আচ্ছা আচ্ছা।
তো ওরা হচ্ছে বেসিক্যালি একটা ওয়ার্কশপ শুরু করে সেইজি সিমাদ্দু, জাপানিজ একটা আর্টিস্ট দিয়ে পারফরমেন্স আর্টের ওয়ার্কশপ।
হুম হুম হুম
তো ওদের এই রেসিডেন্সি করতে গিয়ে আমি এটার সম্পর্কে আরো ডিটেল জানি।
হুম হুম।
তারপরে আমার ইচ্ছা হয় ঠিক আছে আমি একটা ওয়ার্কশপ করি।
আমিও কিছু করব।
তো আমার শুরুটা হচ্ছে পোড়াপাড়ার মধ্য দিয়ে পারফরমেন্সে আসা। সে এই আমার রেসিডেন্সি শেষ হওয়ার এক মাস পরে ওদের একটা ওয়ার্কশপ ছিল, আমি সেটাতে জয়েন করি।
হুম।
তো ওয়ার্কশপ দিয়েই বলা যায় আমি পারফরমেন্সে আসি আর কি,
এই এই জগৎটাতে আসা না?
এই জগৎটাতে আসি। কিছু থাকে না,
পারফর্মিং আর পারফরমেন্স এই দুটার ভিতর পার্থক্যটা কি?
এই যে মোটা দাগে পারফরমেন্স হচ্ছে ফেক কিছু থাকে না, পারফর্মিং হচ্ছে ফেক থাকে যারা স্টেজে করে। যেমন আপনি অনেক সময় দেখা যায় যে ব্লাডে কিছু একটা পারফর্মিং এ দেখাতে যাবে মঞ্চে, তো ওরা অরিজিনাল তো ব্লাড ইউজ করে, ওরা ওরা হয়তো কালার দিয়ে ইউজ করে, কিন্তু আমরা আর্টিস্টরা চেষ্টা করি যে ওই জায়গাটাকে অরিজিনালিটি দেওয়ার জন্য, বাস্তবতা।
হুম হুম হুম। ওই তো অরিজিনাল বাস্তবতা। আমি ওর একটা দেখেছিলাম ওই আলিয়ান্স ফ্রান্সে, ওইরকম রক্ত বের করেছিল।
হ্যাঁ এরকম হয়, বাস্তবতাটা ট্রাই করি যে আমরা, কারণ আমার বডি হচ্ছে ক্যানভাস, আমি আমার বডিকে ইউজ করছি।
হুম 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 হুম
সো সেই বডির সাথে আমার কনসেপ্টের সাথে মিল রেখে আমরা কাজটা করি, যেটা একটা রিয়েলিটির কাছে পৌঁছানো।
হুম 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 হুম। ঠিক।
আমি হয়তো খুব রিয়েলিটির কাছে যাওয়া সম্ভব না, আমি হয়তো আমাকে মেরে ফেলতে পারবো না, কিন্তু ওই জায়গাটা ফিলটা দেওয়া মানুষকে যে আমি কিভাবে এটাকে এক্সপ্লোর করছি বা আমার যন্ত্রণাকে কিভাবে দেখাচ্ছি, সেইটাকে দেওয়া।
হুম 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 হুম
এই জন্য মোটা দাগে একটা ডিফারেন্স হচ্ছে যে পারফরমেন্স আর্টিস্টরা তার বডিকে ব্যবহার করে নিজের কনসেপ্টটাকে তৈরি করে এবং রিয়েলিটির জায়গায় পৌঁছানোর চেষ্টা করে, যেটা আমরা স্টেজ পারফরমেন্সে দেখি না, পারফর্মিংয়ে দেখি না।
হুম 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 হুম। বাহ।
আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি পারফরমেন্স করার ক্ষেত্রে একটা জিনিস খুব মাথায় রাখি, খুব কম মেটেরিয়াল, যে আমার কাজকে ডিস্টার্ব না করে, খুব কম মেটেরিয়াল দিয়ে এবং এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করি যেটা সবাই বুঝতে পারে।
হুম
মানে আপনি একটা কাজ দেখবেন, এমন কিছু গেদার না করা যেটাতে আপনি কনসেপ্টটাকে ধরতে পারছেন না। আমি ট্রাই করি এভাবে কনসেপচুয়ালি কাজ করার, যে আমার কাজটাকে আপনি খুব দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন বা বুঝতে পারেন যে আমি কি বলতে চাচ্ছি আর কি, সেই জায়গা থেকে কাজ করা।
হুম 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 হুম
তো এখানে তো প্রতিটা কাজই আর্টিস্টের খুব পছন্দের থাকে, আমার নিজেরও অনেক পছন্দের কাজ আছে।
হুম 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 হুম।
রিসেন্টলি আমি প্রায় বারো বছর যাবৎ অনেক একটা কাজ নিয়ে কাজ করছি, গালি সিরিজ নিয়ে একটা কাজ করছি,
যেটার এই এক্সিবিশন চলছে।
এক্সিবিশন চলছে এখন।
আচ্ছা আচ্ছা
তো ওইটাও শুরু হয় পারফরমেন্স থেকে। তো আমি আসলে যেহেতু ভিজুয়াল আর্টিস্ট, পারফরমেন্সটা বেস, বেশি পারফরমেন্স করছি, তো ওই জায়গা থেকে আমার সবসময় টার্গেট থাকে যে আমি একটা পারফরমেন্স করলাম, করার পরে যদি মনে হয় যে পারফরমেন্সটা আমি দেখতেছি যে না এটা পারফরমেন্সে ভিডিওতে করলে ভালো লাগবে, তো অনেক সময় আমি ভিডিও art করি,
আচ্ছা আচ্ছা। হুম হুম। অনেক সময় ক্যানভাসে কিন্তু সবকিছু দেখানো যায় না, বোঝানোও যায় না।
সবকিছু দেখানো যায় না, বোঝানো যায় না। তো তারপরে আবার অনেক সময় মনে হয় যে না এটাতে আমি ক্যানভাসে কাজ করতে পারি, তখন আমি ক্যানভাসে চলে আসি।
হুম হুম
তো অনেকগুলো কাজ আছে। আমি আমরা একটা ফুলকে বাচ্চা বলে যুদ্ধ করি নামে আমার একটা পারফরমেন্স আছে, তো সেটা আমি অনেকবার অনেকভাবে এক্সপ্লোর করার চেষ্টা করেছি। তারপরে যে গালি নিয়ে আইডেন্টি ক্রাইসিস, এটাকে এটাও আমার অনেকগুলো কাজ করেছি।
হুম। হুম, হুম।
বিষণ্ণ কথা নামে একটা প্রজেক্ট আছে, সেটাও আমি নানানভাবে কাজ করেছি, পারফরমেন্স থেকে শুরু করে ভিডিও, আপনার এখানে আমি আমার পেন্টিংস এখানে নানানভাবে আসছে।
আচ্ছা।
সো অনেকগুলো সিরিজ আমি একসাথে কাজ করছি।
হুম, হুম।
আপনি একটা মানুষকে যদি চড় মারেন, সে হয়তো দুদিন পর সেটা ভুলে যাবে, কিন্তু ভাষা দিয়ে আঘাত করা মানুষকে সেটা মানুষ কখনো ভোলে না।
হুম, হুম। হুম।
কারণ আমাদের সোসাইটিতে যেটা হয় যে ম্যাক্সিমাম সময় ভাষার সাথে ভাষার যে রাজনীতি, সেটা হচ্ছে যে আপনাকে গালি দিতে পারছে না, কিন্তু আপনার মাকে তুলে বাবাকে তুলে এমন একটা গালি দিচ্ছে, তো দেখা যায় সেখানে আপনি চুপ হয়ে যাচ্ছেন, কারণ আপনার মাকে একটা খারাপ শব্দ বলছে সেটা আপনি মেনে নিতে পারছেন না।
হুম, হুম। হুম।
তো সেই জায়গা থেকে গালিটা আমার কাছে, মানে আমি যেভাবে ফিল করি যে সোসাইটিতে গালিটা থাকা প্রয়োজন নাই, কারণ আমার কাছে ভালো লাগে না যে আমাকে একজন মানুষ একটা খারাপ কথা বলবে, সেটা আমি ট্রমাটাইজ হয়ে যাই সবসময়, এটা আমাকে খুব ভাবায় এবং কেন বললো সেটাও আমাকে ভাবায়। এরকম ভাবনা থেকে কাজটা শুরু করেছিলাম, কিন্তু শুরু করতে গিয়েও লাস্ট অফ অল আমি যা দেখলাম যে এখনকার সোসাইটি বা এখনকার জেনারেশনের কাছে ওরা বলে গালিটা সমাজে থাকা দরকার। তো এটা আমাকে খুব ভাবাইছে কেন?
হুম, হুম।
তখন ওরা বলছে যে না, আমি যখন রেগে যাই বা আমি যখন কিছু বলতে পারছি না, কাউকে মারতে পারছি না, আমার নিজের একটা রিল্যাক্সেশন দরকার, নিজের একটা ঔষধ দরকার।
হুম, হুম।
তো মাঝে মাঝে এমন মনে হয় যে আমি গালিটা দিয়ে একটা ঔষধের মতো কাজ করে, আমি খুব স্বস্তি বোধ করি, আমার কাছে খুব ভালো লাগে, আরাম লাগে।
হুম, হুম।
তো ওরা বলছে এখনকার জেনারেশন মেয়েরা বলছে যে গালিটা সোসাইটিতে থাকা দরকার। তবে সেটা কেন যে আমি কিছু অন্যায় করিনি, কিছু করিনি, কিন্তু আমাকে শুধু গালি দিচ্ছে সেটা না। যদি আমি একটা কিছু করি, যদি কেউ গালি দেয় সেটা মানতে হয়তো আমার কষ্ট হবে না, কিন্তু দেখা যায় যে আমি একটু ড্রেস পরে যাচ্ছি, আমার ড্রেসটা তার পছন্দ হচ্ছে না, সে আমাকে মাগি বলে ফেললো।
হুম, হুম। হুম, হুম।
তো এইটা আবার খুব এরা মানতে পারে না আসলে।
বছর।
আমার আরেকটা পারফরমেন্স আছে যেটা হচ্ছে যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখানে আমি দুই হাজার বারো সালে পয়লা বৈশাখে এই বিকেলবেলা একটা ক্রাউডের মধ্যে একটা মেয়েকে রেপ করার চেষ্টা করা হয়। তো এটা টিএসসিতে, এটা খুব ভালো আলোচিত ঘটনা ছিল।
কোথায় এটা? আচ্ছা।
সুতরাং ওই ঘটনাটা আমাকে খুব ভাবায়, মানে আমার কাজগুলো আসলে ওইভাবেই আসে, আমি কোথা থেকে আইডিয়া পিক করি না, আমার হয় যে কোনো আমার সোসাইটিতে ঘটে যাওয়া কোনো একটা বিষয় বাস্তব জীবন থেকে যেটা আমাকে ভাবায় বা আমার জীবনের সাথে রিলেটেড, ওই জায়গাগুলোকে নিয়ে আমি কাজ করার চেষ্টা করি।
বাস্তব জীবন থেকে। হুম। হুম, হুম, হুম।
তো ওই রকম একটা জায়গায় একটা মেয়েকে হ্যারাসমেন্ট করার টেন্ডেন্সিটা আমার কাছে ভালো লাগে না বা পারফরমেন্সটা করি। তো সেখানে ছিল যে আমি অনেকগুলো গোলাপ ফুল কিনে রাস্তায় দাঁড়াই, আমি অনেককে অফার করি গোলাপ ফুল, কেউ নেয় কেউ নেয় না, তারপর আমি ফুলগুলো খাই।
হুম, হুম। হুম।
এখানে যে জায়গাটা ছিল আমার যে আপনি বা আমরা ফুলটাকে কিভাবে দেখি আসলে, মানে যদিও আমি এভাবে ফুলটা দেখাতে চাই নাই, কিন্তু সোসাইটি কিভাবে দেখে, সোসাইটি দেখে একটা ফুল গিফট করছে বা ফুলটা অনেক সফিস্টিকেট, ফুলের সাথে নারীর চরিত্রকে মিলা ফেলে, নারী মানে নরম।
হুম। হুম, হুম। হুম, হুম।
তারপরে আমি বেসিক্যালি লাল গোলাপ ফুল নিয়েছিলাম, মানে আমার একটা কারণই ছিল যে লালকে আমি রক্ত হিসেবে দেখি, রক্তের রং হিসেবে। সো আমাকে যখন কেউ আক্রমণ করে আমার মধ্যে একটা রক্তক্ষরণ হয়, সে ক্ষরণটাকে বোঝানোর জন্য আমি তো আমি এমন একটা জিনিস করতে চাইছি যেটা আপনি কখনো দেখেন নাই, একটা একটা ফুল খেতে কখনো কোনো মানুষকে দেখেন নাই।
হুম। লাল গোলাপ। হুম, হুম। হুম, হুম।
আমি একটা প্রশ্ন ছুড়ে দিতে চাইছি সোসাইটির কাছে যে এই যে ফুলটা খেতে দেখছে, দেখার পরে তার মনে একটা প্রশ্ন জাগবে যে হোয়াই একটা মেয়ে কেন ফুল খাচ্ছে আসলে।
হুম, হুম।
তো ওই প্রশ্নটাই ছুটতে চাইছি। পরে এই পারফরমেন্সটা আমি অনেকবার করেছি, এখান থেকে একটা ভিডিওতে আসছে, আমার একটা ডাবল চ্যানেল ভিডিও আছে যেটাতে হচ্ছে যে খুব পশ একটা প্লেটের মধ্যে আমি কাঁটা চামচ দিয়ে ফুল কাটছি, আবার আমি খাচ্ছি আর কি।
হুম হুম। হুম হুম হুম।
সো এখানে হয়তো অনেকে দেখলে আমার এই মুখ দিয়ে লাল রক্তের মতো পড়ছে এই ফুলের যে রংটা, তো এটা আর ভায়োলেন্স হতে পারে, বাট এই যে ব্লাড না দেখায় ব্লাডকে দেখানোর জন্য আমি একটা সিম্বল ইউজ করছি, এটাই এত পারফরমেন্সের একটা ব্যাপার যে সরাসরি ব্লাডকে দেখাচ্ছি না, কিন্তু এমন কিছু রিয়েল জিনিসকে নিচ্ছি যে রিয়েলিটিটা আমি আসলেই ফুলটা খাচ্ছিলাম।
হুম হুম হুম। হুম হুম।
তো ওই যে রিয়েল বাস্তবতাকে দিয়ে আরেকটা বাস্তবতাকে দেখানো, এটা হচ্ছে মূলত পারফরমেন্সের কাজ।
বাহ!
এটা থেকেই আমার গালি সিরিজটা উঠে আসে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি আসলে ভাবলাম যে ঠিক আছে, আমি অনেকগুলো গালি কালেক্ট করব, সেই গালি দিয়ে আমি কিছু সিল বানিয়েছিলাম প্রায় ত্রিশটার মতো।
শব্দ।
আমি যখন পারফরমেন্স করি সিলগুলো দর্শকদের কাছে নিয়ে যাই, তারা চুজ করে, চুজ করে আমার মুখে মারে। মানে আমার কাছে যেটা মনে হয় যে এই গালি পড়তে পড়তে আমার ফেসে আমি আসলে আমি নাই, আমি হারায় যাচ্ছি আসলে, মানে আমরা আইডেন্টি ক্রাইসিসে ভুগছি। আমি কি আসলে সুমনা, আমি কি আসলে ওই যে গালিটা দিচ্ছে, আমি কি বেশ্যা, আমি কি মাগি, বা এই যে যে আমাকে দিচ্ছে আমি কি আসলে এই জায়গাটা কিনা, বা কেন লোকজন আমাকে দিচ্ছে, আমাকে ভাবায়।
নাকি ওই গালিগুলা? হুম হুম। হুম হুম। হুম হুম।
বাংলাদেশে হচ্ছে রাজু ভাস্কর্য টিএসসির সামনে এই কাজটা করেছি।
হুম হুম।
তো আমি একটা জিনিস দেখতে চাইছি পারফরমেন্সের মধ্যে দিয়ে যে লোকজন কি আমাকে থামায় কিনা, কিন্তু দেখলাম কেউ থামায় না, খুব সানন্দে তারা চুজ করছে, কোন না কেউই এটা করছে না, সবাই চুজ করছে, আপনার সিলটা নিচ্ছে, আমার এখানে মারছে, এখানে নানান ভাবে খুব আগ্রহ নিয়ে আনন্দ নিয়ে, মানে তাদের কাছে এটা কোনো বিষয়ই না।
কেউ চুপ হয়ে গেছে একেবারে, তাদের আগ্রহ অনেক।
তো এটা আমাকে ভাবাইছে যে মানুষজন আসলে এটাতে খুব উৎসাহিত পায় একটা মেয়েকে গালি দেওয়ার মধ্যে দিয়ে।
হুম হুম।
তো এটা শুরু হয়। তারপরে আমি একটা ভিডিও করি, ভিডিওটা এরকম স্টিল ভিডিও ছিল যে একটা করে সিল পড়ছে, আমার ফেসটা একটা সময় কালো হয়ে যাচ্ছে।
হুম হুম।
তো এই কাজটাও ছিল আমার ন্যাশনালে ছিল।
হুম হুম।
তারপরে অনেকদিন আমি গালি নিয়ে আর কাজ করা হয় নাই। তো রিসেন্টলি আমি একটা প্রোগ্রামে, অক্সফামের একটা প্রোগ্রাম ছিল, ওটা পাঠশালা করছে স্টোরি টেলিং, তো সেখানে আমি প্রজেক্টটা জমা দিই, সেখানে আমার হয়।
হুম হুম। হুম হুম।
তো সেখানে আমি রিসার্চ বেস প্রজেক্ট করছি।
হুম হুম।
রিসার্চ করতে গিয়ে আমি যেটা দেখলাম, আমার জেনারেশন গাড়িটাকে যেভাবে দেখি, আমাদের মধ্যে যে খারাপ লাগা কাজ করে, এই জেনারেশনের মধ্যে সেটা না, এরা খুব এনজয় করে।
হুম হুম।
এবং অনেকে বলছে গাড়িটা একটা ঔষধের মতো কাজ করে।
হুম।
যেমন আমার খুব রাগ হয়েছে, আমি একটা গালি দিলাম,
কোনো একটা এক্সাম্পল দাও তো এই যে বিষয়টা নিয়ে।
যেমন হয় না যে আমরা আপনাকে সামনাসামনি কিছু বলতে পারছি না, কিন্তু আমি পিছনে গিয়ে বললাম কুত্তার বাচ্চা আমাকে এটা কেন বলছে, বা আরো একটা বিশ্রী কথা বললাম, বিশ্রীভাবে নোংরা ওয়ার্ড।
ওকে, এই ওয়ার্ড গুলো বুঝতে। আচ্ছা, হ্যাঁ, নোংরা ওয়ার্ড। হ্যাঁ।
তো এখনকার জেনারেশন যেটা আমরা জিএনজি বলছি, এরা খুব এনজয় করে, এরা মুখের উপরে গালি দিয়ে দিতে পারে, যেটা আমি পারি না, বা আমার পক্ষে সম্ভব না আদৌ কাউকে দেওয়া।
হুম হুম।
সো এই চেঞ্জ হয়েছে ডে বাই ডে, সমাজের পরিস্থিতিটা চেঞ্জ হয়েছে, এখন মেয়েরাও গালি দিতে পারে আসলে।
জার্নি। হুম হুম।
সো ওই রিসার্চ থেকে আমি এটা জানতে পারলাম যে রিসার্চ করতে গিয়ে দেখতে পেলাম যে কিছু কিছু গালি আছে আসলে গালি ছিল না।
হুম।
যেমন মাগি শব্দটা, আপনি যদি মুন্সিগঞ্জ বা অন্য কোথাও যান, সেখানে গিয়ে দেখবেন যে নর্মালি মেয়েদেরকে মাগি বলা হয়। মানে মাগিটা কিন্তু আসলে আমরা গল্পে অনেক জায়গায় দেখবো এটা একটা নর্মাল ভাষা, গ্রামের মেয়েরা এই মাগি তুমি এটা করছো কেন, এটা করছো কেন, স্বাভাবিক ব্যাপার।
হুম।
কিন্তু শহরে এটা কোনোভাবেই স্বাভাবিক না।
হুম।
আমি ছোটবেলায় কি করতাম আমি এখন জেনারেশনকে দেখাইতে চাই।
হুম হুম
সো এখানে যারা আমার জেনারেশন তারা কিন্তু ঠিকই এটার সাথে মার্চ করে যাচ্ছে, তারা আসতেছে, কাজ করতেছে। সো এটা তো আমার একটা বড় পাওয়া।
হুম হুম হুম। গতকালের ভিডিও দেখে আপনারা অনেকেই জানতে চেয়েছেন আসলে বিষয়টা কি, এই আর্টের কোন মাধ্যম এটা, এটার করার কারণ কি। তো আমি ঠিকঠাক মতো উত্তর দিতে পারি নাই, সেই জন্যেই এই শিল্পীকে নিয়ে আসছিলাম। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর অনেক ভালো লাগলো। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে প্লিজ জানাবেন, আমি জানানোর চেষ্টা করব। অনেক ধন্যবাদ।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।